বাজার থেকে আনছো?
হ্যাঁ।
তো বাবা যে সকালে বাজারে গেছিল, পুঁটি মাছ নিয়ে এসে।
পুঁটি মাছ।
অনেক সুন্দর মাছটি, বড় বড় আছে।
ওই তো পুঁটি দিয়ে আনছি, শাপলা আনছি, আবার ওই যে পুকুরে ই দিবেন শুনে নিয়েছি।
চুনো আনছো?
হ্যাঁ, ওই যে দেখবে পুকুরের জন্য।
এই পাশে যে শাপলা আনছে। শাপলা কত নিছে এডি? 30 টাকা নিছে শাপলার এই আটি। আর হচ্ছে চুন আনছে পুকুরে, মানে মাছ যদি ছাড়ে তো চুন দিতে হইবে আগে, তার জন্য। ওই যে বাইরে ওই ব্যাগে চুন। আর এই যে রোদ উঠছে। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, এই যে বাবা মাছ নিয়ে এসে দেখালাম তো, তো সেই মাছগুলো এখন কুইটে নিব। পুঁটি মাছ আছে, তারপরে ট্যাংরা মাছ, আর নানান রকমের মাছ মিশানি আছে, কিন্তু পুঁটি মাছটাই বেশি।
হ্যাঁ, পুঁটি মাছ খালি পুঁটি মাছ শাপলা দিয়ে পুঁটি মাছ দিয়ে।
আর কি কি মাছ আছে মা এখানে?
সব রকমের মাছ আছে, এই যে একটা, এটা কি মাছ জানি, তারপরে যে ট্যাংরা মাছ।
মামা, আমার এই যে এই মাছটা না ভালো লাগে, রঙিন নইলে না, রঙিন মাছ।
আর এই পাশে যে চুন ভিজিয়ে রাখছে এই বালতিতে।
কেন?
পুকুরে যদি মাছ ছাড়া হয় তো তার আগে দিতে হইব, মাছ ছাড়ার আগে চুন। দেখাও।
কেন?
চুন দিতে হয় আগে।
তাহলে মাছ মরে যাইবো?
মোবাইল পড়বো
হ্যাঁ।
মাছ তাজা থাকবো, ভালো থাকবো মাছ, সেই জন্য।
মরবো না।
হ্যাঁ।
অনেক ছোট ছোট মাছ। এই মাছে কাটাও টাকা টাকা বাড়ি, কিন্তু আমি এই মাছ খাবো না এখন। জানি এই মাছে কাটা নেই, কিন্তু আমি খাবো না। খুব সুন্দর ঘ্রাণ নেমা। খুব সুন্দর ঘ্রাণ নেমা।
মাছের দাম শাপলা দিয়ে তো মাছ দিয়ে।
চচ্চড়ি রান্না করবো।
কয়টা শাপলা এমনি বাজাও গরম দেবো মাছ ছাড়া নেমা।
শাপলা ঘুরে বাজন যায়, ঘুরে বাজন যায় শাপলা ঘুরে।
রেখে দেবো না কয়টা ভুরে বাজার নিকে। শাপলার বুড়া, শাপলার চচ্চড়ি, শাপলা বটি, শাপলা।
কি আহে না, ওই যে।
বিদেশে দিয়ে দিবেন।
মাছগুলো এঁকে দিছে।
সরাইছি, কারণ পুঁটি মাছ তো এমনিতেই নরম, তো সরিয়ে রাখলে আল্লাহ বাতাসে আর একটু ভালো থাকবো, সেই কারণে। নয় দেখা যাবে যে কাটতে কাটতে নিচের গুলো বেশি নরম হয়ে যাবে একদম।
তো এই পাশে দাদু, এই পাশে
এই তো গাইরেও তো দিছিলাম, তাও তো কাম হয় না।
তো এই পাশে তো দাদু জঙ্গলগুলো পরিষ্কার করে দিতেছে।
মরিচ ধরবানছে না দেখছে, মরিচ গাছটি তো ওই যে পিঁপড়াই খেয়ে হেলে দিল। পিঁপড়ার বিষ এনে দেন লাগবো না কি যে দিয়ন যায়।
দাদু গাছটা কেটে হালাইলো, পেয়ারা ধরছে কিন্তু বড় হয় না, বড় হইলেই পাখি দেখে হালাই নষ্ট হয়।
পেয়ারা পেয়ারা নষ্ট হয়ে যায়, পয়সা হয়ে যায়, পয়সা জায়গা থেকে পরে আবার
হ্যাঁ, তোর কয়টা কয়টা পেয়ারা বড় হয়েছে তুইলাই নেই।
নিয়ে দেখ বলে নষ্ট হয়ে গেছে পেয়ারা।
আগো কি শক্ত, তুলে দাও।
তো এই যে শাপলা, দুই একটা শাপলা আনছে, আর মাছ টাছ কুইটে এনে রেখে দিছি। আর যে আজকে রান্না করবো সেগুলো রাখছি ভাজির জন্য, আর শাপলা দিয়ে চচ্চড়ি রান্না করবো তার জন্য। তো শাপলাগুলো যে মানে বড় হয়েছে, আবার ওরকম বড় না, মানে যতটুকু দরকার ততটুকু তো শাপলা হইব। আর শাপলাগুলো কেটে নেই এখন।
কষ্ট করে হাবলা দিছে, তিনটে চারটে করে হাবলা দিয়ে আর একটু বেঁধে হাবলা
12টা দিয়েছি মাত্র
12টা করে। দাম তাও তো কমছে, 40টা আটি চাইছি দিচ্ছে
প্রথমে।
বুঝলে।
মানুষ শাপলা বিক্রি করতেছে, আর আমাদের এখানে এখন পর্যন্ত জল আসার কোনো খবরই নেই। জল আসবে নাকি তাও ঠিক নেই। তো জল হলে শাপলাগুলো আর কত বড় বড় হয়। তারপর ওখানে কেবল জল এসেছে, সে তুলনায় শাপলা ভালোই বড় হয়েছে। তো শাপলা সবগুলো বেছে নিয়েছি, এখন ছোট ছোট করে কেটে নিব। তো এরকম করে সবগুলো কেটে নেই।
শাপলাগুলো যে কাটা শেষ, এখন লবণ দিয়া একটু মেখে রাখবো। তারপরে আর কি এটা থেকে যে জল ছাড়বো জলটা চিপড়ে ফালে দিব। সবটা দিলে পরে দেখা যাবে যে অনেক জল উঠে যাইব। তো লবণ দিয়ে ভালো করে এটা মেখে রাখি সবগুলো। সব কিছু রেডি করে রান্নার জন্য এসে পড়ছি। এখানে মাছ নিছি, মাছগুলো প্রথমে মেখে নিব, তার জন্য হচ্ছে লবণ দিয়ে নিই। লবণ এখানে হচ্ছে ভাজার জন্য রাখবো, তারপর আবার হচ্ছে চচ্চড়ি রান্না করবো তার জন্য রাখবো। শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, এই জায়গা থেকে যেগুলো একটু বড়, তো ওই বড়গুলো হচ্ছে ভাজির জন্য রাখবো এই যেগুলো, আর যেগুলো এই যে একটু ছোটো এগুলো রাখবো হচ্ছে চচ্চড়ির জন্য। তো ভাবলাম টাটকা পুঁটি মাছ, তো কিছু দিয়ে চচ্চড়ি রান্না করি আর কিছু ভাজাই করি। তো হয়ে গেছে, এখন ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। তো প্রথমে হচ্ছে চচ্চড়ি মাছ ওইটা আগে ভাজবো, তারপরে হচ্ছে তরকারিটি ভাজবো। না তরকারি না, সরি, ভাজির জন্য। না, পুঁটি মাছ দিয়ে না। কি?
লবণ। আর এই শাপলা আমি লবণ দিয়ে মাইখে রাখছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে শুকিয়ে উঠাইছি। মরিচ উঠাচ্ছি, হলুদ উঠাচ্ছি, আর সাথে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো পুঁটি মাছগুলো দিয়ে দিই।
আমের চারা হচ্ছে 350 টাকা।
কি?
আমের চারা।
একটা আমের চারা 350।
দাম হয়েছে নাকি? ড্রাগন ফল আনুন, ড্রাগন ফল, ড্রাগন ফল।
তো মাছ তো মিশিয়ে নিছি, আর আমি যে পেঁয়াজ ভেজে রাখছি, তো পেঁয়াজ ভাজি দিয়ে দিই। তো আমার চচ্চড়ি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো এই পাশে এই যে আমার চচ্চড়ি রান্না শেষ, সাথে হচ্ছে এই যে পুঁটি মাছ ভাজি।
তো রান্না বান্না শেষ করে সব কিছু সেরে বসে খাওয়া দাওয়া করতে বসেছি।
হ্যাঁ, কি দিয়ে জানি
পুঁটি মাছ ভাজি, শাপলার চচ্চড়ি, বড়া আছে,
পুঁটি মাছ ভাজা, হ্যাঁ, আর শাপলা, আর হলো দিল কুমড়া পাতার বড়া, এই দিয়ে সরিষা দিয়ে, তাই না?
কুমড়া পাতার বড়া,
অমনি খেয়ে না ওখানে
লবণ দিব না বাবারে।
হুম
ওই যে তাকিয়ে রয়েছে ওইদিকে, তাইতে রোদের দিকে একটা তাকিয়ে রয়েছে।
হুম খেয়ে না ওখানে।
গরম, অতিরিক্ত গরম। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
হ্যাঁ,
পারলা দেখো মনে কেনা পারে। খাও চলছে। এই দেখো পুঁটি মাছ কত বড় বড়,
পুঁটি মাছ,
তোমার থেকে আমার বেশি বড় দেখি, কাটা কাটা কত বড় দেখি।
হুম হুম
সমান সমান।
পুঁটি মাছ চাইলাম, নিয়েছি।
কিন্তু এত খুব খুব বেশি।
গুঁড়া মাছ খাওয়ানো নয়,
মা মা মা, দেখো তোমার জন্য আছে।
গুড়া মাছের স্বাদ বেশি। হ্যাঁ, ঘুরে
বড় মাছ, গুঁড়া মাছ
বুড়া অনেক ধ্যান রয়েছে।
ভালো।
ভিতরে খাও,
ছেলে তো ধ্যান কাটা বলে মেয়ে।
মুখে দাও, মুখে দাও। এই সরিষা দিয়ে ইয়ের বড় অন্যরকম লাগে, বাসনা করে সরিষা।
হ্যাঁ, সরষে দিয়ে ইলশা মাছ খাইছি।
হুম,
হ্যাঁ, সরষে দিয়ে ইলশা মাছ খাইছি।
ভালো লাগে না।
ইলশা মাছ সরিষা দিয়ে রান্না করছে, খাই স্বাদ।
আরেকদিন আবার আপনি রান্না করবো।
কিন্তু তখন তো হ্যাঁ উস নাই আগে। হুম
হ্যাঁ,
পুঁটি মাছ কত স্বাদ না হোক, পুঁটি মাছ দেখ স্বাদের মাছ। আমি শাপলা হলে শাপলা দেয় শাপলা শাপলা।
তো ওই পাশে আমরা খাওয়া দাওয়া করতে থাকি। আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আজকে শাপলার তরকারিটা খুব স্বাদ হচ্ছে না?
হুম, খাই না।
বছরে কয়দিন থাকলে ভালোই লাগে।
হ্যাঁ।